এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ কবে পড়েছে জামাই ষষ্ঠী, আসুন জেনে নেওয়া যাক। জামাই ষষ্ঠী জামাইকে উৎসর্গ করা একটি দিন। এই উৎসবটি মূলত ভারতবর্ষ এবং বাংলাদেশ সহ বিভিন্ন কয়েকটি দেশে পালন করা হয়। দিনটিকে অনেক শুভ বলে মনে করা হয় এবং বেশিরভাগ পরিবার জামাইকে উৎসর্গকৃত একটি অনুষ্ঠান আয়োজন করে। এই উপলক্ষে একটি জমকালো ভোজের আয়োজনও করা হয়। জামাই ষষ্ঠী খুবই গুরুত্বপূর্ণ এবং আনন্দের একটি উৎসব। বিভিন্ন উৎসবের বিভিন্ন রকম গুরুত্ব রয়েছে। তাছাড়া প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী পালন করা হয়। সে নতুন জামাই হোক বা বুড়ো জামাই, জামাই ষষ্ঠী তো জামাই ষষ্ঠী, আর এটা যুগ যুগ ধরে চলে আসছে। আসুন এবার জামাই ষষ্ঠীর সঠিক তারিখ এবং কবে পড়েছে সেই দিনক্ষণ জেনে নেওয়া যাক। এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী পড়েছে উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার, আর ইংরেজিতে বারোই জুন দুই হাজার চব্বিশ বুধবার। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম।